বাহ,
এ দেবেই কে কে।
ও তেরা হ্যাপি বার্থডে। চেঞ্জ করে নিও। তুমি কি অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছ?
না, ডেটে যাবো না,
কার সাথে ডেটে যাবে?
আছে সব বলা যাবে না।
আজকে তোমার বার্থডে, তো তোমার কেমন ফিল হচ্ছে বলো?
নর্মাল।
কেন, মানে স্পেশাল কিছু ফিল হচ্ছে না তাই নাকি?
হুম, যদি কিছু পাই, কিছু গিফট ফিফট।
দেখেছো গিফটের লোভ, গিফট এত বড় হয়ে গেছে, আবার গিফট দিয়ে কি করবে? গিফট বলে কিছু হয় না। কি যাও, তুমি তো অফিস যাচ্ছ, আবার কি?
বুঝলাম, টাটা
তোমাকে বাই বাই করে দিচ্ছি, টাটা।
টাটা,
হেলমেট কে নিবে?
দাও দাও।
বর চলে গেল অফিসে, তারপরে বিকেলে আমরা কি কি প্রোগ্রাম করব রাতে সব তোমাদের সাথে শেয়ার করব। টাটা। এখন বিকেল হয়ে গেছে, তো আজকে তো আমার বরের বার্থডে তোমরা জানোই। কি কি আমি এখানে বানাবো তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি কি এখানে আছে। এই দেখো এখানে চিকেন আছে, এখানে ক্যাপসিকাম সবই হবে। আর এইটার মধ্যে হলো এটা তোমার চিকেন টিক্কি, টিক্কা যেটা বলে ওটা বানানো হবে। এখানে কড়াই বসিয়েছি, তো এখানে রান্না করছি, ঠিক আছে? এগুলো সব রান্না করে নিয়ে যাওয়া হবে। কোথায় যাব তোমাদের সাথে শেয়ার করব, পরে দেখাবো। বরের বার্থডেতে কি কি হবে পরে দেখাবো। ওদিকে চিকেন হচ্ছে, চলো তোমাকে দেখাই। এখানে চিকেন হচ্ছে, চিকেনটা বানাচ্ছি সবাই খেয়ে। বাবা এই দেখো সেন্ট বেরিয়ে যাচ্ছে। ও হো হো হো, কি রান্না! এখন বানাবো চিকেন টিক্কা। এই দেখো, হু হু হো, এখন বানাবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, আর বরের বার্থডে বলে কথা, রান্না করবো না তা কি হয়? আমার সব স্পেশাল গেস্ট আসবে, তোমাদের সাথে শেয়ার করব। ফাইনালি কাবাব হোক গিয়েছে, তো তোমাদেরকে দেখাবো। এই দেখো, টান টানা, ও হো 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 হো, কি দারুণ! এই যে এখানে এখানে এই দেখো চিকেন এই রান্না হয়ে গেছে, ঠিক আছে?
খাবারগুলো প্যাক করে নিয়েছি, এবারে সব নিয়ে যাব যেখানে বার্থডে পার্টি হবে।
এগুলো সব তো এগুলো তো রেডি, এগুলো সব প্যাক করে ওখানে নিয়ে যাব, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
তো ফাইনালি আমরা এখন বেরোবো, কোথায় যাব দেখাবো। খাবার দাবার সব ঢুকাচ্ছি, প্যাকিং হচ্ছে। চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো বেরিয়ে। তো খাবার নিয়ে রেডি, এখন আমরা যাচ্ছি, পরে তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। টাটা।
বাইরে প্রচণ্ড ঠান্ডা, দেখতেই পাচ্ছ, তাই তোমাদেরকে আর দেখাচ্ছি না। তো আমরা বেরিয়ে গেছি, এবার ওখানে পৌঁছে তারপরে তোমাদেরকে দেখ।
এই যে এটা অনুতোষ দা, অনুতোষ দার বাড়িতে এসেছি আমরা। আমরা ফাইনালি আমাদের লোকেশনে পৌঁছে গেছি, এখন যাচ্ছি উপরে।
হ্যাঁ, ব্লগ দেখতে দেখতে বেরিয়ে যাচ্ছে।
এই যে বার্থডে বয় ঢুকছে, দেখি কিচেন এখানে।
হুম।
ফাইনালি আমরা ঢুকে গিয়েছি, এখানে বরের বার্থডে পার্টি হবে, তো সব জিনিসপত্র রেখে দিই।
শোনা,
এই যে আমাদের ডেকোরেশন দাদা ডেকোরেট করছে,
এই ডেকোরেশন হয়ে গেল গো।
Birthday decorate. নিচে গেল, চিকেন এসেছে, চিকেন নিতে ম্যাগনেট করব, চিকেন পকোড়া বানাবো। সবাই এখন আসছে আর আমি বসে ওয়েট করছি, কি কি জিনিস লাগবে সব আনতে গিয়েছে। চিকেন পকোড়ার জন্য চাটনি, ধনিয়া পাতা, এই এই দেখো চাটনি হবে, চাটনি চাটনি চাটনি, ওরকম সোজা নেয় না। রামু কাকা, রামু কাকা, রামু কাকা, রামু কাকা করেছো?
কি আনিছো গো এসব?
এই দেখো কি এটা, ভেজ নুডলস।
ভেজ নয়, নন ভেজ মিক্স।
ও হো, সরি সরি, এক্সাইটেড বেশি হয়ে গেছে।
দেখছো গাইস, ঝরে ঝরে পড়ছে।
দেখো দেখো দেখো, আমাকে কে দেখাবে, আমি তো মেন, আমাকে দেখাতে হবে না। ও
বলো, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, বলো।
ঝরে ঝরে পড়ছে, আমার দিকে দেখা, আমি খাবো।
বরকে খাওয়াও, আমাকে না। তুমি খাবে তাই খাও। হলো না, বাইকটা আরেকবার যাবে।
খাও খাও, খুব খিদে পেয়েছে, খেয়ে নাও, খাও গাইস।
গাইস এই যে চাউমিন খাচ্ছি আমরা। হ্যালো
ও দারুন দারুন, welcome
hello,
welcome. বাপরে, কত দূর থেকে এসেছো?
আসানসোল থেকে।
বলে রেড বুল দে, তাড়াতাড়ি রেড বুল বের করো, খাও।
কালকে সব যাবে ফেসবুকে, ইনস্টাগ্রামে, WhatsApp
Hi guys, hi
একদম একদম একদম।
স্ট্যাটাসে।
guys.
বলো বলো কেমন?
এটা হচ্ছে কি চিকেন টিক্কি টাইপ না?
হ্যাঁ, চিকেন টিক্কি।
হুম,
গালোটি গালোটি।
অসাধারণ খেতে। এই চিকেনটা আমি যেটুকু ফিল পাচ্ছি, আমার সার্টিফিকেট দিতে হবে তবে হবে না।
এখন এখানে চিকেন পকোড়া বানানো হচ্ছে, এই দেখো এখানে চিকেন ম্যারিনেট করে নিয়েছি, এইবার যাবে তেলে। এই তো একটা একটা করে ফুল এনজয় হচ্ছে এখানে। কি
দারুণ হয়েছে কিন্তু, রিয়েলি বলছি।
না না এতটাও ভালো হয়নি।
Correct, I know uh, hectic schedule has gone because you guys were in South City.
এই যে তোমার কেক চলে এসেছে, বার্থডে বয়।
এই ইয়েগুলো আছে তো ওখানে
No, no. Ah, नाच पजामा पकड़ के बर्थडे, हाँ तेरा हैप्पी बर्थडे, आ
জোরে আছে।
এই তো এই তো গান চলছে তো, চাপ নেই তো, গান চলছে।
तेरा हैप्पी बर्थडे, आ आ तेरा हैप्पी बर्थडे, आ तेरा हैप्पी बर्थडे,
বাহ, ও স্নোফল হচ্ছে। Happy birthday.
এটা কি বেরোচ্ছে রে?
কে কে বলছে, কে কে বলছে?
Snowfall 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 snowfall. চলো কেক কাটো, কেক কাটো। Happy birthday. ইয়ে ইয়ে স্নোফল হচ্ছে, স্নোফল।
आ
তুমি খাও আগে। ইয়ো
ও হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, খাও পিও মজা করো।
Thank you.
ইয়ো,
এটাই আছে,
বাহ, নাও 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 নাও। এই যে কেক খাওয়া হচ্ছে এখানে।
এটা খাবো
ইস, খাও খাও খাও। ফাইনালি
এটা ভালো। থাক, ডিনার করে নি, তারপরে খাবো।
ফাইনালি বার্থডে খতম খতম গাইস, यहाँ पे বার্থডে।
ও হ্যাঁ।
ক্যামেরা সামনে যাচ্ছেই না।
কি করবে এরা, কি করছে?
ও নিজে নিজে ডিনার কমপ্লিট করে নিচ্ছে।
না, কেকটা সত্যি খুব সুন্দর।
এই চিকেনটা দেখ গরম হয়েছে কিনা।
আমাকে বললো কেকটা ভালো হবে নাকি?
অনুতোষ দা বার্থডে পার্টি তো শেষ, এখানেই শেষ করবো ব্লগটাকে।
না, শেষ নয় এখনো, এই তো সব শুরু। আমরা আবার চালু করব,
কি আবার চালু করবে?
আবার চালু করবো। সবে কটা বাজে?
বাট রাত তিনটে বেজে গেছে, এখনো বার্থডে পার্টি শেষ হয়নি।
সবে তো তিনটে বাজছে, আমরা আবার চালু করব, আবার চালু করবো আমরা।
বারোটার পরে তো বার্থডে পার্টি শেষ হয়ে গেছে।
না, কোথায়, বারোটা থেকে শুরু হলো।
যা যে বার্থডে বয় সে তো এখন ফ্রেশ হতে গিয়েছে।
ও ফ্রেশ হয়ে এসে আবার বসবে আমাদের সাথে।
হুম, ঠিক ঠিক।
দাও একটু এক্সপ্রেশন দাও।
তাহলে বার্থডে তো শেষ, রাত তিনটে বাজে।
হুম, আমরা ঘুমিয়ে যাই, গুড নাইট।
গাইজ এখানে ব্লগটা শেষ করছি, রাত তিনটে বাজে, বার্থডে শেষ, ব্লগও শেষ। বাই।